একটা ফুল আমি বাসার জন্য নিয়ে যেতে চাই, আপনি কি অনুমতি দিবেন?
50% জায়গা চাষ করেছি।
৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। যদি ২০ মণ হয় তাহলে আমার প্রায় ১ লাখ টাকা।
উত্তোলন করে মনে করেন 3 মাস, 3 মাস 10 দিন।
অন্য ধরনের রোগ ব্যাধি এগুলো হতেই পারে, তো সেই ক্ষেত্রে আপনি কাদের সহযোগিতা নেন?
টিয়ার অরিজিনাল খাদ্য হইলে সূর্যমুখী।
তো এই যে দর্শনার্থীরা আপনার ক্ষেত্রে আসে, এতে কি আপনি বিরক্তি বোধ করেন?
না না না, আমি আরো উৎসাহ।
আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুন্দর মাহমুদ। সবার মতো আজ আমিও এই সূর্যমুখী ফুলের সৌন্দর্যে মাতোয়ারা হয়ে চলে এসেছি ভুয়াপুর উপজেলার এই শিয়ালখুল এলাকাতে। আমার পিছনেই রয়েছে সেই চোখ জোড়ানো সূর্যমুখী ফুলের বাগান। আর আমাদের আজকের ভিডিওটি সাজাবো এই বাগানটি নিয়েই।
এতক্ষণ পর্যন্ত আপনারা ভুয়াপুর উপজেলার শিয়ালকুলের এই সুন্দর সূর্যমুখী ফুলের বাগান দেখতে পারলেন এবং উপভোগ করলেন চমৎকার সব দৃশ্য। আমরা এখন কথা বলবো এই সূর্যমুখী বাগান যিনি এই জায়গাটিতে গড়ে তুলেছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান।
আব্দুর রাজ্জাক খান। আপনার বাড়ি এখানে শিয়ালকুলে?
হ্যাঁ, শিয়ালখুলি।
তো এটা আপনার কতটুকু জায়গা জুড়ে গড়ে তুলেছেন?
আমি এটা মোটামুটি 50% জায়গা এই চাষ করেছি।
50%। এর আগে আপনি কতবার করছেন?
এর আগে আমি দুইবার করছি, তিনবার।
এটা দিয়ে তিনবার? তিনবার। তাতে এখানে আপনার 50 শতাংশে কেমন খরচ হয়েছে?
এখানে আমার খুব একটা খরচ নাই, হাজার পাঁচেক খরচ হয়েছে।
৫,০০০ টাকার মতো খরচ হয়েছে। আপনি এর আগে যে ৫,০০০ টাকা খরচ করে এখানে সূর্যমুখী ফুলের বাগান করেছিলেন, সেই ফুল থেকে সেই বীজ আপনি বিক্রি করে কি পরিমাণ অর্থ উপার্জন করেছেন?
এখানে মোটামুটি আমি ভালো অঙ্ক পাইছি আর কি। তখন তো দাম কম ছিল, 2000 টাকা মন বিক্রি করছি।
কয় মণ হয়েছিল?
তখন 10 মনের মতো হয়েছিল।
10 মণ, তার মানে 20,000।
জি জি।
20,000। এবার আনুমানিক কি পরিমাণ হবে? সেম হতে পারে।
একেবারে হয়তো সেমই হবে, হয়তো কিছু বেশি হবে কি আশা করি।
এখন কি দাম বেশি?
এখন 5,000 টাকা মন।
এখন 5,000 টাকা মণ, আলহামদুলিল্লাহ। তাতে যদি 20 মণ হয় তাহলে আমার প্রায় 1 লাখ টাকা।
জি জি জি।
1 লাখ। খরচ সেম, খরচ বাড়ে নাই।
হ্যাঁ, খরচ সেমই স্যার। না, খরচা এবং এটা কৃষি অফিসটা প্রদর্শনী দিছে আমাকে, প্রদর্শনী সুবিধা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে তো আরো সুবিধা পাইছেন।
ওইখানটা সার আপনার খরচাপাতি, সার বীজ টিজ সব দিয়ে দিছে, কিন্তু এখন আমার খালি কামলা খরচা আর অন্য অন্য আংশিক যেটা এইটাই আমার খরচা হইতেছে।
খরচা হইতে।
জি।
তো এই বীজে, এই গাছে বিভিন্ন ধরনের পোকা মাকড় বা অন্য ধরনের রোগ ব্যাধি এগুলো হতেই পারে, তো সেই ক্ষেত্রে আপনি কাদের সহযোগিতা নেন?
আমাদের পাশেই কৃষি অফিস আছে ভুয়াপুর, কৃষি কর্মকর্তা আছে এবং কৃষি ব্লক সুপারভাইজার আছে, তারা আমাদের পরামর্শ দেয়। সেদিন ওষুধ দিয়ে দিছে, স্টিল আইনা দিয়ে প্রয়োগ করছি যাতে প্রতিকার পোকায় কোনো ক্ষতি না করতে পারে।
এ পর্যন্ত যে আপনি করলেন তিনবার, এতে কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছেন?
না না, কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, কোনো ক্ষতিগ্রস্ত।
কোনো ক্ষতিগ্রস্ত হন নাই। আপনার এই বীজগুলো রোপণ করেন কোন সময়, কোন মাসে?
এটা আপনার সবচাইতে পুষ মাসে করলে পরে ভালো হয় আর কি।
পুষ মাসে।
জি জি।
আর উত্তোলন করেন কখন?
উত্তোলন করে মনে করেন 3 মাস, 3 মাস 10 দিন।
এটা কি আপনার সরাসরি এখান থেকেই সেল হয়ে যায় না কোথাও নিয়ে যেতে হয় বীজগুলো?
এইখানে থেকেই সেল করা যায় এবং তেলের মিলেও দেওয়া যায় এবং চিড়িয়াখানা যাচ্ছে, চিড়িয়াখানায় এটা টিয়ারে খাওয়ায়।
হ্যাঁ,
এই টিয়ার অরিজিনাল খাদ্য হইলে সূর্যমুখী, ওই চিড়িয়াখানায় আমি বিক্রি করছি।
তাই সূর্যমুখী ফুল
জি, ওইখান থেকে পার্টি আসে, ওরা নিয়ে যায়।
নিয়ে যায়। আচ্ছা, আর একটা যে বিষয়, এটা শুধুমাত্র আপনি একটা শস্যই না, একটা পণ্যই না, পাশাপাশি কিন্তু এটা একটা সৌন্দর্যতারও জায়গা। মানে আমি ইতিমধ্যে বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় আমি দেখেছি যে আপনার এই ক্ষেতটি দেখার জন্য আমাদের ঘাটাইল থেকেও অনেক লোকজন এসেছে।
জি জি।
তো এই যে দর্শনার্থীরা আপনার ক্ষেতে আসে, এতে কি আপনি বিরক্তি বোধ করেন?
না না না, আমি আরো উৎসাহ, তার কারণ আমার এই প্রদর্শনীটা আপনার ঘাটাইল, ভুয়াপুর, কালিহাতি এই 3 থানার মাঝখানে এবং যমুনা সেতু থেকেও আসে, এই 4 থানার মাঝখানে। আমি আর উৎসাহ সবাইরে বলি যে আপনারা আইসা ছবি উঠান।
তো ধন্যবাদ জনাব রাজ্জাক সাহেবকে। আসলে আমরাও আসার পরে এখানে দেখেছি, আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু ভিন্ন চিত্র দেখেছেন যে বিভিন্ন জায়গায় এই সূর্যমুখী ফুল দেখতে গিয়ে অনেক বিড়ম্বনার শিকার হন, অনেক হেনস্থার শিকার হন। কিন্তু আলহামদুলিল্লাহ এখানে আসার পর থেকে আপনারা ভিডিওতে দেখতে পেরেছেন উনি নিজ হাতে সুলতানকে কিন্তু এই যে ফুল উঠিয়ে দিলেন, মানে যে কয়টা মন চায় সেই কয়টাই নাও। এবং এখন পর্যন্ত যত দর্শনার্থী এখানে ছিল আমি সবাইকে দেখেছি ওনাকে মানে খুব আন্তরিকতা দেখাতে প্রতিটি দর্শনার্থীর সাথে। তো যারা আশেপাশে আছেন আমার এই ভিডিও দেখছেন, তারা যদি আসতে চান ঘুরে যেতে পারেন। এই যে শিয়ালকুল হাট রয়েছে, শিয়ালকুল হাট একদম কাছেই। শিয়ালকুল হাটের যেখানে যে আপনারা গরু হাটি বা এই যে এখানে আপনারা ধান বিক্রি করে, ঠিক তার পাশে উত্তর পাশে হাইটে আসলে সর্বোচ্চ 2-3 মিনিট, মোটরসাইকেলে আসলে হয়তো বা 10-15 সেকেন্ড, এতটুকু দূরত্বের ভিতরে এই সুন্দর জায়গাটি। তো আপনারা যারা ঘাটালবাসী আছেন, টাঙ্গাইলের ভিতরে আছেন, আমাদের ভিডিওটি দেখছেন, তারা চাইলে এসে দেখে যেতে পারেন। এবং আপনারা যারা কৃষক রয়েছেন, আপনাদের খেতে খামারে যদি এই সূর্যমুখী ফুল চাষ করতে চান, তাহলে এখানে এসে আব্দুর রাজ্জাক সাহেবের সাথে কথা বলে আপনারা বিস্তারিত ধারণা কিন্তু এখান থেকে নিতে পারবেন। বিভিন্ন তথ্য যদি আপনাদের জানা লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনাদের রাজ্জাক সাহেবের কাছ থেকে অনেক সহযোগিতা পাবেন ইনশাআল্লাহ।
এই সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল দেখে আমার খুব ইচ্ছে করছে একটা ফুল নিয়ে নিতে, কিন্তু অনুমতি ছাড়া তো নেওয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ আমরা অবশেষে এই বাগানের মালিককে পেয়ে গেছি। যাই একটু অনুমতি নিয়ে আসি। অনুমতি দিলে নিব, না হলে নিব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা ফুল আমি বাসার জন্য নিয়ে যেতে চাই, আপনি কি অনুমতি দিবেন? আলহামদুলিল্লাহ, আমি চেয়েছিলাম একটি, কিন্তু আঙ্কেল অনুমতি দিয়েছে সংখ্যা ছাড়া, মানে যে কয়েকটা মন চাই। তবে আমি এতগুলো নিব না, ক্ষেতের ক্ষতি করব না, জাস্ট আমার জন্য আর আমার বোনের জন্য দুইটা নিব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকে আমাদের এখানেই বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।